Hello student, welcome to our study channel. তো তোমরা জানো WBP, KP এবং RPF এর যে প্রিভিয়াস ইয়ারের যে রিজনিং সিরিজ চলছে, এটি তার 9 নম্বর সিরিজ চলছে তোমাদের। তো তোমরা এর আগে যে 8টি ভিডিও তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। দেখো, তোমাদেরকে একটা কথা বলি, 2024-এ যদি এইরকম টাইপের ইউনিফর্ম তুমি পরতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে এইসব টাইপের রিজনিং তোমাকে প্র্যাকটিস করতেই হবে। আর তুমি এইসব টাইপের রিজনিং না প্র্যাকটিস করে তুমি কিন্তু কোনোরকমভাবে রিজনিংয়ে 25-এর 25 পাওয়ার টার্গেট তুমি কিন্তু ফুলফিল করতে পারবে না। এগুলো কিন্তু প্রত্যেকটি রিজনিংই কিন্তু প্রিভিয়াস ইয়ার রিজনিং। তো তোমাদেরকে আমি আগেও বলেছি, এখনও বলছি, তোমরা অবশ্যই ভিডিওটি দেখতে থাকো আর প্রিভিয়াস ভিডিওগুলো তোমরা প্লেলিস্টে গিয়ে দেখো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। এরকম টাইপের আরও রিজনিং সিরিজ কন্টিনিউ চলতে থাকবে আপ টু এক্সাম অবধি। ঠিক আছে, প্রথম কোশ্চেন দেখে নাও কী বলছে। এখানে বলছে দেখো, 38 সমান 78, 46 সমান 94, ঠিক তেমনি 102 সমান কত হবে। ঠিক আছে, তো এই টাইপের রিজনিং আমরা কীভাবে সলভ করব? 38কে আমি 78 কীভাবে বানাবো? তুমি একটা জিনিস ভাবো, 38কে যদি আমি 2 দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে? 38 গুণিতক 2 মানে 76 বা 76। 76কে আমি যদি 2 যোগ করে দিই তাহলে কত হচ্ছে? 78 হচ্ছে তো। ঠিক তেমনি আমি এই পোর্শনটাকে আমি ধরে নিই, 46কে আমি কীভাবে 94 বানাবো? ঠিক এই পদ্ধতিতে 46 গুণিতক 2 করলে কত হচ্ছে? 6 দুগুণে 12, 2 হাতে গেল 1, 4 দুগুণে 8 1 9, 92। 92-এর সঙ্গে আমি যদি 2 যোগ করি তাহলে কত হচ্ছে? আমার কিন্তু এসছে 94। তাহলে কিন্তু আমার পটে যাচ্ছে, দেখো 94 কিন্তু চলে এসছে। তাহলে আমি যদি এই পদ্ধতিতে যদি এই অংশটা বের করতে চাই তাহলে কিন্তু আমার সঠিক অ্যান্সার বেরিয়ে যাবে। কি করে দেখো, তাহলে 102কে আমি যদি 2 দিয়ে গুণ করে দিই কত হচ্ছে? 204, তাই তো? 204। তার সঙ্গে আমি যদি 2 যোগ করে দিই তাহলে কত হবে? 206। দেখো 206 কত নম্বর অপশানে আছে? দেখো 206 কিন্তু 2 নম্বর অপশানে আমার সঠিক অ্যান্সারটি দেওয়া আছে। তো এই টাইপের রিজনিং কিন্তু তোমরা করতে পারো না, ছেড়ে দিয়ে চলে আসো, কিন্তু এই ট্রিকগুলো তোমরা শিখে যাও, তাহলেই কিন্তু তোমরা রিজনিংয়ে 25-এর 25 পাবে। নেক্সট কোশ্চেনটি তোমরা দেখো, আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। দেখো কি বলছে, এখানে দেওয়া আছে 11 সমান 81, 22-এর সমান 400, তার মানে কতর সমান হবে 225। তো এটাই কিন্তু একটা ভাবনা চিন্তার বিষয় আছে, তাই তো? তাহলে তোমরা এক এক করে করতে থাকো। 11কে আমি কিভাবে 88-তে পরিণত করতে পারি? আচ্ছা, 11 থেকে আমি যদি 2 বিয়োগ করে দিই তার যদি হোল স্কোয়ার করে দেই, মানে 11 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 9, 9 স্কোয়ার মানে কত? 81 হচ্ছে তো। এটাতে এই মানটা বেরিয়ে গেল। তারপরে দেখো 22কে আমি 44 কী করে করব? 400, 22কে আমি 400 কী করে করব? ঠিক তেমনি 22 থেকে আমি যদি 2 বিয়োগ করে দেই, তার উপর যদি আমি স্কোয়ার করে দিই তাহলে কত হচ্ছে? 22 থেকে 2 বিয়োগ করলে কত হচ্ছে? 20, 20-র স্কোয়ার মানে কত? 400। আমি কিন্তু এই পদ্ধতিতে কিন্তু আমি দুটো অপশানই চলে এসছে। তাহলে আমি কিন্তু থার্ড অপশানটা আমি এই পদ্ধতিতে বের করব। তাহলে কত স্কোয়ার থেকে 2 বিয়োগ করলে 225 হবে? আমি যদি 17 স্কোয়ার করি, 17 মাইনাস 2 যদি করি, তারপর যদি হোল স্কোয়ার করে দিই তাহলে কত হচ্ছে? 15 স্কোয়ার, তাই তো? আমরা অলরেডি জানি 225-এর কার স্কোয়ার হলে 225 হবে? 15 স্কোয়ার, তাহলে 15 স্কোয়ার মানে 225। তাহলে কিন্তু আমার সঠিক অ্যান্সারটা বেরিয়ে গেল কত? 17, তাই তো? তাহলে কিন্তু আমার ওখানে অপশান নম্বর 3-এ কিন্তু আমি সঠিক অ্যান্সারটা পেয়ে গেলাম। এর আগে আমি তোমাকে ম্যাথের ক্লাসে আমি কিন্তু বারবার বলেছি, ম্যাথের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সিরিজ চলছে, তোমরা কিন্তু আমি প্রথমেই বলেছি যে ম্যাথে যদি তুমি একটু টাইম বাঁচাতে চাও পরীক্ষাতে, তাহলে কিন্তু 1 থেকে 20 অবধি স্কোয়ার এবং 1 থেকে 30 20 অবধি কিউব তোমরা কিন্তু মুখস্থ রাখো, তাহলে কিন্তু তোমাদের এই রিজনিং বা এই টাইপের ম্যাথস হলে তোমাদের কিন্তু 1 সেকেন্ডে অ্যান্সার বেরিয়ে যাবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো কী বলছে। নেক্সট কোশ্চেন দেখো বলছে 5432 সমান 2345, ঠিক তেমনি 6192 সমান 1269, ঠিক তেমনি 7835 সমান কত হবে? ঠিক আছে, আমি প্রথমে লিখে নিচ্ছি কত, প্রথম সংখ্যাটা 5432, ঠিক আছে, 5432। আচ্ছা, তোমরা একটা জিনিস লক্ষ্য করো, 5432কে আমি কীভাবে 2345 করব। 5432-এর মধ্যে সবথেকে ছোটো সংখ্যাটা কি? 2। আমি তাহলে প্রথমে লিখে নিলাম 2। দুইয়ের পরে ছোটো সংখ্যা কি? দুইয়ের পরের সংখ্যা কি? দুইয়ের পরের বড় সংখ্যা হচ্ছে 3, আমি 3 লিখে নিলাম। তিনের পরে বড় সংখ্যা কি? 4, আমি কিন্তু 4 লিখে নিলাম। চারের পরে বড় সংখ্যা কি? 5, আমি 5 লিখে নিলাম। ঠিক তেমনি পরের সিরিজটা দেখো, 5 6, পরের সংখ্যাটা কি আছে? 6 1 2 9, 9 2, তাই তো? তো 6 1 2 9কে আমি প্রথমে সবথেকে ছোটো সংখ্যা কী আছে দেখো, 1 আছে, আমি একটাকে প্রথমে লিখে নিলাম। তারপরের কি আছে সংখ্যা? একের পর আছে 2, দুইয়ের পর সবথেকে বড় সংখ্যা কী আছে দেখো, 6 আছে, তাই তো? তাহলে দুইয়ের পর আমি 6 লিখে নিতে পারলাম। ছয়ের পরের বড় সংখ্যা লাস্টে কী পড়ে আছে দেখো, 9 পড়ে আছে এখানে দেখো, তাহলে 9 লিখে নিলাম। তাহলে কী এলো এখানে? 1 2 6 9, দেখো 1 2 6 9 কিন্তু আমার পড়ে গেছে। ঠিক তেমনি আমি যদি এই সিরিজ অনুযায়ী করতে থাকি তাহলে কত হবে? 7 8 3 5, তো সবথেকে ছোটো সংখ্যা কী আছে? 3 আছে। দেখো সবথেকে ছোটো সংখ্যা 3 আছে, আমাদের 3 প্রথমে লিখে নিলাম। তারপরের বড় সংখ্যা কী আছে? 3-এর পরে বড় সংখ্যা কি? 5, 5 লিখে নিলাম। তারপরে বড় সংখ্যা কি? 7, আমি 7 লিখে নিলাম। তারপর বড় সংখ্যা কি? 8, 8 লিখে নিলাম। তাহলে কত আমার অ্যান্সার এলো? 3578, 3578 কিন্তু আমার সঠিক অ্যান্সার চলে এসেছে। দেখো 3578, এটা কত নম্বর অপশান আছে? দেখো 3578, অপশান নম্বর 2-এ কিন্তু আমার আছে 3578। তো এই টাইপের রিজনিং তোমরা কিন্তু 2 সেকেন্ডে করতে পারবে যদি এইসব ট্রিক তোমরা যদি শিখে যেতে পারো। তো এইগুলো কিন্তু প্রত্যেকটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, তোমাদেরকে বারবার বলছি, যদি উর্দি পড়ার স্বপ্ন যদি 2024-এ থেকে থাকে, এই টাইপের রিজনিং তোমাকে প্র্যাকটিস করতে হবেই হবে। আর আমি তোমাদেরকে এই গ্যারান্টি নিচ্ছি, তোমরা WBP পরীক্ষা, KP, RPF exam অবধি আমি তোমাদেরকে এইভাবে প্র্যাকটিস করিয়ে যাব। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের অবশ্যই শেয়ার করো। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, দেখো কী বলছে, 4 সমান 18, ঠিক তেমনি 8 সমান কত হবে, তাই তো? মানে 4 সমান 18, আমি কিভাবে 4কে 18 করতে পারবো, কিভাবে করতে পারবো? তোমরা একটা জিনিস লক্ষ্য করো, আমি যদি 4কে স্কোয়ার করে দিই তাহলে কত হচ্ছে? 4কে আমি স্কোয়ার করে দিলে 4 4 16, 16-র সঙ্গে আমি যদি 2 যোগ করে দিই তাহলে কিন্তু আমার 18 চলে আসছে। ঠিক তেমনি 8কে আমি যদি স্কোয়ার করে দিই তাহলে কত হচ্ছে? 8 আটে 64, 64-র সঙ্গে আমি যদি 2 যোগ করে দিই, যেহেতু এখানেও 2 যোগ হয়েছে এখানেও 2 যোগ হবে, তাহলে 64-র সঙ্গে 2 যোগ করলে কত হবে? 66। তাহলে কিন্তু আমার সঠিক অ্যান্সারটা আমি পেয়ে গেলাম কত? 66। দেখো অপশান নম্বর 2-এ কিন্তু আমার আছে 66। আমি তো 1 সেকেন্ডে এই অ্যান্সারগুলো কিন্তু বের করতে পারছি, তোমাদেরকেও প্র্যাকটিস করো, তোমরাও কিন্তু 1 সেকেন্ডে বের করতে পারবে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, দেখো 16 20-র সমান, 49 56-র সমান, ঠিক তেমনি 256 কার সমান হবে, তাই তো? এটাই কোশ্চেন বলছে। তো 16 20 সমান 16, কার স্কোয়ার 16? আমরা জানি 4-এর স্কোয়ার কিন্তু হয়ে যায় 16, তাই তো? 4 স্কোয়ার 16 হচ্ছে তো। তাহলে আমি 4-এর স্কোয়ারকে আমি কি লিখতে পারি? 4 স্কোয়ার মানে 16, আর তার সঙ্গে আমি যদি 4 যোগ করে দিই তাহলে কত হচ্ছে? 20 হচ্ছে তো। ঠিক তেমনি 49, 49 কার স্কোয়ার? 7-এর স্কোয়ার, দেখো 7 7 49, ঠিক তেমনি আমি যদি 7-এর স্কোয়ার করে দিই 49, তাই তো? তার সঙ্গে আমি 7 যোগ করে দেবো, 49-এর সঙ্গে 7 যোগ করলে কত হচ্ছে? 56। ঠিক তেমনি 256, 256 কার স্কোয়ার? 256 তোমাদেরকে বারবার বলেছি 1 থেকে 20 অবধি স্কোয়ার এবং কিউব মুখস্থ করতে, তাহলে কিন্তু সেকেন্ডের মধ্যে অ্যান্সার বেরিয়ে যাবে। 256 স্কোয়ার স্কোয়ার দেখো 16 স্কোয়ার, তাই তো? তো 16 স্কোয়ার হলো মানে 16, 16 ইন্টু 16 মানে কত? 256। 256-র সঙ্গে আমি যদি 16 যোগ করে দিই কত হবে? 272।
তাহলে আমার এখানে কিন্তু অপশান নাম্বার দেখো 272 আমার কিন্তু অ্যান্সার বেরিয়েছে। 272 আমি কিন্তু কোথায় দেখতে পাচ্ছি, অপশান নাম্বার 4-এ কিন্তু আমি দেখতে পাচ্ছি 272। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ এই টাইপের রিজনিংগুলো আমরা কিভাবে অল্প টাইমে সলভ করতে পারবো। তো তোমরাও কিন্তু এইগুলো পরীক্ষার খাতায় করতে পারবে যদি এখন থেকে প্র্যাকটিস করতে পারো। আর প্র্যাকটিস করলেই কিন্তু 2024-এ তোমাদের যে ড্রিম সেটা কিন্তু সাকসেসফুল হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের অবশ্যই শেয়ার করে, এরকম টাইপের সিরিজ কন্টিনিউ হতে থাকবে।